হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। Mili lifestyle vlog এ তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও আজ থেকে শুরু করছি। আর আজ দেখো সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, আর চায়ের জলও ফুটে গেছে। এখন শুধু চা পাতাটা দিলেই একদম চা রেডি। তো চা পাতাটাও দিয়ে দিলাম। এখন চা পাতাটা এর সঙ্গে একটুখানি ভালো করে মিশে যাক, তারপর চাটা এখন ছেঁকে নিচ্ছি। এখন এখানে দেখতেই পাচ্ছ দুটো কাপ রয়েছে, একটা আমার একটা ওর বাবার। তো এখন আমরা চা খেয়ে নেব, ওই জন্য দুটো কাপে চা বেড়ে নিচ্ছি। তো চলো সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো, আর পুরো ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে ভিডিওর মধ্যে কি কি আছে। অল্প দেখলে কিছুই বুঝবে না। সুমি এইমাত্র চলে গেল স্কুলে, আর ওর বাবা গেছে সুমিকে ছাড়তে, আর আসার পথে বাজার করে নিয়ে আসবে। কি বাজার আনবে আমি ঠিক জানি না। তো মাছটা এখন নামিয়ে রাখবো, কারণ মাছ রয়েছে। মাছটা না নামিয়ে রাখলে না ঠান্ডা হবে না, কারণ ডিপ ফ্রিজে রয়েছে তো পুরো ঠান্ডা বরফ হয়ে রয়েছে। এই তো, আর টিফিন খাওয়া হয়ে গেছে, ওইটা আর দেখাইনি, কারণ ওই দেখাতে পারিনি, ভুলেও গেছি। টিফিনে ছিল রুটি আর গাজর আর আলু ভাজা, এই দিয়ে আজকে টিফিন করেছি। সুমিকেও এটাই দিয়েছি আর টিফিনেও এটাই নিয়ে গেছে। তো তোমাদের দেখাতে পারিনি, একদম মানে মাথায় ছিল না যে দেখাবো। এই তো মাছটাকে এখন ফ্রিজ থেকে নামালাম। মাছটার অবস্থা হলো ঠিক এই রকম। তো এখন এটা জল দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখি, তারপরে মাছটা নরম হোক, তারপরে রান্না হবে। আর এদিকে চালটাকে ভিজিয়ে রাখলাম। চালটাকে ভিজিয়ে রাখলে কি হয় বলো তো, ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায় আর ভাতটা খুব সুন্দর হয় ঝরঝরে। এর মধ্যে এখন আপাতত কিছু নেই। এখানে কতগুলো উচ্ছে কাটলাম, আর এই যে কুমড়ো রয়েছে, উচ্ছে আর কুমড়ো ভাজবো। আর মাছের অবস্থা দেখো, এখনো অবধি শক্ত হয়ে রয়েছে, এখনো অবধি ছাড়েইনি, কখন ছাড়বে কে জানে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। চলো এখন উচ্ছে কুমড়োটা আগে ভেজে নিই, তারপরে দেখা যাক মাছের কি অবস্থা হয়।
এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজতে দিয়েছি। আর এটা হবে হলো বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে। চলো এটা ভেজে নিই। মাছগুলো দেখো এখানে ভাজা হয়ে গেছে, আর এখানে এখন বেগুন ভাজা চলছে। এখানে দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এখন আমি তুলে রাখছি। আরও কিছুটা তেল দিলাম, তেল দিয়ে এখানে একটু দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু নেড়ে চেড়ে নেব। এবার দেবো একটু হলুদ, ব্যাস হলুদ দিয়ে এবার একটু জল দিয়ে দেবো, ব্যাস। এবার এই ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো আর বেগুনটা যে রয়েছে ওটা দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার একটু আমি এতে নুন দিয়ে দিচ্ছি অল্প করে। এরপর মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার মাছগুলোকে সুন্দর করে সমান করে ঝোলের মধ্যে দিয়ে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। তারপর একটু মাছটা সিদ্ধ হলে নামিয়ে দেবো, হয়ে যাবে। এটা খেতে খুব টেস্ট লাগে জানো তো, দারুণ লাগে। ঢাকা থাক। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হলো সন্ধে 8টা। এতক্ষণ চুপচাপ শুয়েছিলাম, কেন বলো তো? আজকে দিনের বেলা রান্না বান্না করে মানে সবে আমি পুজো দিতে বসবো, ওই সময় ওর বাবা তো ওর বাবার অফিসে বেরিয়ে গেছে খেয়ে দিয়ে উঠে। তো অফিস থেকে আমাকে ফোন করেছে যে তুমি আজকে গিয়ে সুমিকে নিয়ে আসো। ব্যাস আমার তো মাথায় হাত। তারপরে যাই হোক ওগুলো আর ক্যামেরা বন্দি করিনি, আমি তাড়াতাড়ি করে স্নান তো করেই নিয়েছি, মানে সবে পুজোটা দিতে যাব ওই সময় ওর বাবা ফোন করে বলছে যে তুমি সুমিকে গিয়ে নিয়ে আসো। তো আমার আর পুজো টুজো দেওয়া হয়নি কেন তাড়াহুড়ার মধ্যে।
আমি সুমিকে চলে গেছি আনতে, তারপরে এনে ঠেনে তারপরে আমি পুজো টুজো দিয়েছি। আজকে পুজো দিতে মানে অনেকই মানে সন্ধেই হয়ে গেছে। যাই হোক, আসলে কি বলো তো, হয়ে যেত, আসলে ওর বাবা তো আমাকে আগে বলেনি, আর ওই জন্য একটু ওর বাবাকে খাইয়ে দাইয়ে ওর বাবাকে দুটোর মধ্যে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি অনায়াসে পুজো দিতে পারতাম, কিন্তু ওই আর কি আলিস্যি করে শুয়ে বসে একটু টিভি দেখেছি। এই টিভি দেখেছি বলছি, কি বলছি, টিভি তো আমি দেখি না, মোবাইল দেখেছি, এইটা দেখছি ওইটা দেখছি, এই করতে করতে মানে যা হয় আর কি, মানে অবসর টাইমে এখন সবাই যেটা করে ফোন দেখে, আমিও তাই করছিলাম। ওই করতে করতে দেরি হয়ে গেছে। তারপরে যাই হোক, স্নান টান করেছি, পুজো দিতে যাব। আর আমার ফোনটা থাকে সাইলেন্টে, মানে ফোন আসলেও বোঝা যায় না। তো সাইলেন্টে থাকার জন্য না, মানে ফোন এসছে আমি বুঝতে পারিনি, আমি তখন বাথরুমে স্নান করতে গেছিলাম। স্নান টান করে যখন এসছি তখন দেখছি ফোন, তো মানে তখন ওই সময় পুজো দেবো। আর আমি না স্নান করে এসে আমার অভ্যাস যে যেহেতু ফোনটা সাইলেন্টে থাকে যে একবার চেক করা, তো চেক করতে গিয়ে দেখি ওর বাবার ফোন এসছে। তো আমি আবার মানে কল ব্যাক করেছি। কল ব্যাক করার পরে বলছে আমি এখন আসতে পারবো না, তুমি গিয়ে নিয়ে আসো। তো বললেই তো আর সঙ্গে সঙ্গে আনা যায় না। যাই হোক, রেডি ফেডি হয়েছি, হয়ে সুমিকে নিয়ে এসেছি। নিয়ে এসে তারপরে কিছু ইয়ে বানিয়েছি, ইনস্টাগ্রামে কিছু রিল বানিয়েছি। কি বলতো, আমার ভালো লাগে রিল বানাতে, তো ওই বানিয়েছি। বানিয়ে তারপরে ওই একটু দেরিই হয়ে গেছে আজকে পুজো টুজো দিতে। তো সন্ধেবেলায় সুমি চলে গেছে পড়তে। সুমিকে আমি আজকে আর দিয়ে যাইনি, কেন সামনের কোচিংটাই পড়তে গেছে, তো ওই জন্য আমি আর দিয়ে যাইনি। কিন্তু এখন কাজ আছে। কি আছে বলো তো, আজকে রাত্রের রান্না করতে হবে। আজকে সেরকম কিছু রুটির সঙ্গে খাওয়ার মতো সেরকম কিছু করিনি। করেছিলাম হলো উচ্ছে কুমড়ো ভাজা, আর তোমার কি করেছিলাম জানো, ও ইলিশ মাছটা করেছিলাম বেগুন দিয়ে আর কালো জিরে দিয়ে ঝোল, এটাই করেছিলাম। আর কালকের ওই পালং শাক চচ্চড়ি ছিল, ওটাকেই গরম করে দিয়েছি। তো তিন পদ দিয়ে অনায়াসে হয়ে গেছে ওর বাবার, আমাদেরও হয়ে গেছে। তো ওই জন্য আর কিছু করিনি। করার কথা ছিল আলুর দম, তো ওইটা আর করিনি। তো এখন ভাবছি ওই আলুর দমটা বানাবো, নিরামিষভাবেই বানাবো, কারণ কালকে মঙ্গলবার তো। এখন নিরামিষভাবে বানালে যদি মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গ্যাস ফ্যাস মুছে বানাই, তাহলে কালকে সকালে আমাদের টিফিনটা হয়ে যাবে। এখন জানি না কতদূর কী হবে, তো বানাবো একটু পরে গিয়ে বানাচ্ছি। এখনও গ্যাস ফ্যাস এঁঠো রয়েছে, ওগুলো মুছবো, মুছে তারপর বানাবো।
গ্যাসটাকে এখন ভালো করে মুছে নিই। এমনিতেও তো কালকে মঙ্গলবার, কালকে যেহেতু আমাদের নিরামিষ খাওয়া হয় মঙ্গলবারে, সেই তো গ্যাস মুছতেই হবে, তাই একবারে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে আলুর দমটা বানাবো। চলো, তাহলে এক কাজে দু কাজ হয়ে যাবে, তাই না? এই যে এখন গ্যাস ফ্যাস পুরো পরিষ্কার, এখন আর রান্না করতে কোনো অসুবিধা নেই। এই যে গ্যাসের এই চুল্লিগুলো পুরো ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু এখানে একটা দাগ রয়েছে, কোথায় জানি। এই যে দুধ না, বেগুন পোড়া করেছিলাম, তারপর থেকে দাগটা উঠছে না, কি করে উঠবো কে জানে, তো ঘষলাম তাও উঠছে না। এখানে দেখো মটরশুঁটি আর আলু একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি, কারণ মটরশুঁটি ছাড়িয়ে যদি সিদ্ধ করতাম না, এর সঙ্গে পুরো গলে ভর্তা হয়ে যেত, ওই জন্য খোসা শুদ্ধ কড়াইশুঁটিটা সিদ্ধ করলাম। ভালো হয়েছে না বুদ্ধিটা? ইস কি ধোয়া দেখো, ধোয়া ধোয়া হয়ে গেল। তো চলো এখন একটু গরম আছে তো ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে আলুর দমটা বানিয়ে নিই। সদ্য নামালাম তো, কি ধোয়া উঠছে। এই যে এখানে আলুর দমটা এখন ফুটছে, আলুটা সিদ্ধ হয়ে গেলে, সিদ্ধই করা আছে, তা আর একটু হয়ে গেলে ওর মধ্যে চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই মাত্র খেয়ে দিয়ে উঠলাম, আমাদের সকলের খাওয়া হয়ে গেছে। এখন বাজে হলো রাত্রি 10:45। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এত তাড়াতাড়ি খেলাম কেন বলো তো, অনেক সকাল সকাল এখন উঠতে হচ্ছে তো, ওই জন্য একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছি। তাড়াতাড়ি না শুলে না ঘুমও হবে না, ওই জন্য আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে তো রাত্রিবেলা রুটি আর আলুর দম খেলাম, এই হলো খাওয়া দাওয়া। তো চলো ভিডিওটাও এখন শেষ করে দিচ্ছি। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো আজকের মতো টাটা।